সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি pc tv bangla। আজ আমরা আপনাদেরকে পৃথিবীর অজানা অনেক জায়গার মধ্যে একটি জায়গা, সেটি হলো সেই PARK সম্পর্কে আমরা আজ আপনাদের কিছু তথ্য এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সে জায়গা সম্পর্কে জানানোর চেষ্টা করব।
Denali park. Denali park
হলো উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, একে denali বলে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ALASKA অঙ্গরাজ্যে অবস্থিত। এটি ALASKA পর্বতমালায় অবস্থিত এবং এর চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার একশো নব্বই মিটার উচ্চতায় অবস্থিত। উত্তর আমেরিকার এই পর্বতটি সর্বোচ্চ পর্বত। স্থানীয় আদিবাসী আমেরিকানরা একে denali, তার মানে হইল সবচেয়ে উঁচুটা বলে ডাকে। এখানে শীতের সময় বরফ পড়ে এবং সাদা শুভ্র বরফে চারদিক ঢেকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে সাদা শুভ্র বরফে এই যে আপনারা দেখছেন, এবং সেই সময় কিন্তু গাছের পাতাগুলো কিন্তু সব ঝরে যায় এবং গাছগুলো এই যে দেখুন শুধুমাত্র কঙ্কালের মতো দাঁড়িয়ে থাকে। আপনারা এবার পাখির চোখে এই denali পার্কের দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন। এটাও একদম পাখির চোখে উপর থেকে এই দৃশ্যটি ধারণ করা হয়েছে। আর এই পার্কে কিন্তু রয়েছে এই যে আপনারা দেখছেন চিতা, এরপরে বিভিন্ন রকমের এখানে পাখি, তারপরে হাঁস, এই যে দেখছেন। তারপরে এখানে আমরা কাঠবিড়ালি দেখতে পাচ্ছি। এই ধরনের অনেক পশু পাখির সমাহার কিন্তু রয়েছে এই denali পার্কে। এই যে এখানে আপনারা একটা শিঙালা, একটা অন্য রকমের একটা হরিণ দেখতে পাচ্ছেন। denali পার্কের এই সৌন্দর্য উপভোগ করার জন্য বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা কিন্তু এই আলাস্কাতে আসেন এবং এই সৌন্দর্য তারা উপভোগ করেন।
তো দর্শক, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা বিশ্বের বিভিন্ন এই ধরনের স্থান যেগুলো আসলে আমাদের অনেকেরই অচেনা অজানা, সেই স্থানগুলি সম্পর্কে আমরা আপনাদেরকে তথ্য এবং ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো সেই উপলক্ষে আজও আমরা এই denali পার্কে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেমন হলো জানি না, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগাটাই আমাদের প্রত্যাশা। তো আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।